Suvendu Adhikari
মাদ্রাসাতে তৃণমূলের শেষ আশ্রয়স্থল মাদ্রাসার সব মাদ্রাসাতে করেছে।
পৌঁছে দেওয়ার আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে নিয়ে এসেছেন এবং
মাদ্রাসা হচ্ছে এদের ভরসা।
এই তো
সুশৃঙ্খল পদযাত্রা
কাঞ্চননগর মাদ্রাসা, আটকিনা মাদ্রাসা, জনসরপুর হাই মাদ্রাসা।
তেমনি প্রতিটি কার্যকর্তা বাড়ি পৌঁছে যাওয়া পর্যন্ত আপনারা তাদের সাহায্য করবেন।
বোম ফেলছে, আমরা এফআইআর করব, এনআইএ করাবো।
বিশ্বজিৎ, হাতটা সরব, পুরো বুমটা নাও, সব বুমটা, সব বুমটা,
তথাগত রায় আজকে বলছেন আরো একটা সপ্তাহ হয়ে গেল, ফুল টাইমার রাজ্য সভাপতি পেলাম না।
পুরো বুমটা নাও, পুরো বুমটা।
আমি এগুলো আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার, উৎসব সবার। আমি বলি আজকে সময় এসেছে শুধু ওপার বাংলা নয়, এপার বাংলায় ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। আমাকে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছিল, আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা কথাও কথা বলছে, যদিও এই মিছিল রাজনৈতিক মিছিল নয়, হিন্দুদের মিছিল। আমি তাদের বলেছি, একজন এসেছিলেন হেলিকপ্টার করে শ্রী অরবিন্দ স্টেডিয়ামে নেমেছিলেন, সিপিএম অফিস জুনপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন, বাইপাস দিয়ে এসে সিএসএ মাঠের তাকে আবার হেলিকপ্টার করে এগরা চলে গেছিলেন। এই শহরে তিনি হেঁটেছিলেন আর বলেছিলেন যে এই শহরকে অধিকারী মুক্ত করতে হবে, আর আপনারা পিসি মুক্ত করেছেন, তার জন্য প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম। বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি। অরূপ বাবুরা, প্রভুরা যেদিন ডাক দিবেন সেদিন সব বেরিয়ে পড়বেন। সবাই ভালো থাকুন।